সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my cooking channel. আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি হাঁসের মাংসের বিরিয়ানি, খুবই মজাদার একটি রেসিপি। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। যারা হাঁসের মাংস খেতে পছন্দ করেন না তাদেরও আজকের রেসিপিটা অনেক অনেক ভালো লাগবে। চলুন রেসিপিটা শুরু করা যাক। ফার্স্টে একটা প্যানে নিয়ে নিয়েছি দুই কাপ পরিমাণ সয়াবিনের তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আমি এই পেঁয়াজটাকে বেরেস্তা করব। পেঁয়াজটা দিয়ে সুন্দর করে নাড়বো, অনবরত নাড়তে থাকবো। নাড়া বাদ দিলে কিন্তু পেঁয়াজটা ভিতর থেকে পুড়েও যাইতে পারে। দেখতে পাচ্ছেন আমাদের পেঁয়াজের কালার প্রায় বাদামি কালার হয়ে আসতেছে। আমরা অনবরত নাড়তে থাকবো। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আমাদের পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে বাদামি কালার হয়ে এসেছে, সুন্দর একটা কালার হয়েছে। এ পর্যায়ে আমি এটাকে একটা ছাঁকনির সাহায্যে তুলে রাখবো। আমাদের চ্যানেলটিকে যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর খেতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তুলে নেওয়ার পরে অবশিষ্ট তেলে দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটাকে আমি বেশিক্ষণ ভাজবো না। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব সমস্ত উপকরণ। দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ জিরা বাটা, দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ মশলা বাটা, দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা। যেহেতু আমি এখানে বিরিয়ানি মশলা ব্যবহার করব এই জন্যে বেশি মশলা ব্যবহার করব না। এরপর যে সুন্দর করে নেড়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাপ মতো মরিচের গুঁড়ো, দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিয়েছি তিন থেকে চারটা দারুচিনি, আর দিয়ে দিয়েছি দুইটা এলাচ আর দুইটা তেজপাতা। দিয়ে সুন্দর করে নেড়ে এর মধ্যে দিয়ে দেব এক টেবিল স্পুন ধনিয়ার গুঁড়া আর এক টেবিল স্পুন হলুদের গুঁড়া। দিয়ে সুন্দর করে নেড়ে নিচ্ছি। বেশি হলুদ ব্যবহার করা যাবে না, সামান্য ব্যবহার করলেই হবে।
এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাপ মতো লবণ। দিয়ে অনবরত নেড়ে আমি এটাকে সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব ধুয়ে রাখা হাঁসের মাংসগুলো। সুন্দর করে নেড়ে কষিয়ে নেব। অন্য সাইডে আমি হচ্ছে বিরিয়ানির চাউলটাকে ধুয়ে রেখে দিয়েছি। আমি বিরিয়ানির জন্য চিনি গুঁড়া চাল ব্যবহার করেছি, ধুয়ে ভিজিয়ে রেখেছি। আপনারাও ধুয়ে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখলে বিরিয়ানিটা ঝরঝরা হবে। এরপর যে দেখতে পাচ্ছেন আমাদের কষানোটা প্রায় হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি অ্যাড করব বিরিয়ানির মশলাটা। আমি এক প্যাকেটের অর্ধেকটা ব্যবহার করেছি। এ পর্যায়ে সুন্দর করে নেড়ে আমি এটাকে এক সাইডে রেখে দিব। সুন্দর করে নেড়ে ঢেকে এক সাইডে রেখে দিব। এ পর্যায়ে আমি আরেকটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ সয়াবিনের তেল আর দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা দিলে বিরিয়ানির টেস্ট অনেক সুন্দর আসে। আর যদি আপনাদের বাসায় ঘি না থাকে তাহলে এটাকে স্কিপও করতে পারেন। এ পর্যায়ে আমি এর মধ্যে চাউলটা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা আর দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ মশলা বাটা। এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি দুইটা দারুচিনি, দুইটা ফল, দিয়ে দিয়েছি একটা লবঙ্গ আর গোলমরিচ, আর দিয়ে দিয়েছি দুইটা তেজপাতা, আর দিয়ে দিয়েছি পাঁচ ছয়টা কাঁচামরিচ। দিয়ে সুন্দর করে ভেজে নিব। এ পর্যায়ে আমি এখানে যেহেতু চার কাপ চাল ব্যবহার করেছি, সেই চালের মাপে আমি এখানে আট কাপ পানি দিয়ে নিয়েছি। যে কাপ দিয়ে চাল নিয়েছি সেই কাপেরই পানি দিয়েছি। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আমাদের মাংসটা প্রায় সুন্দর কালার এসে গিয়েছে। এ পর্যায়ে এর মধ্যে অ্যাড করেছি এক কাপ পরিমাণ দুধ। এখানে আমি তরল দুধটা ব্যবহার করেছি। দুধটা দিয়ে সুন্দরভাবে কষিয়ে ঢেলে দিয়েছি বিরিয়ানির মধ্যে। আর বিরিয়ানিটা হওয়ার পরে কারেন্ট চলে গিয়েছিলো, এই জন্যে পেঁয়াজ বেরেস্তা দেওয়াটা আপনাদের কাছে শেয়ার করা হয়নি। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর খেতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।